কুর্মী জাতিকে এসটি তালিকাভুক্ত করা থেকে সারনা ধর্মের কোড সহ একাধিক দাবি নিয়ে মার্চ মাসের আট, নয় ও দশ তারিখ এক ঐতিহাসিক জনসভার ডাক দেওয়া হয়েছিল কুর্মী সমাজের পক্ষ থেকে। রবিবার প্রায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে সেই সভা অনুষ্ঠিত হলো। সভা থেকে আদিবাসী কুর্মী সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো জানান, বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার কুর্মী জাতিকে একটি তালিকাভুক্ত করার জন্য কোনোভাবেই সমর্থন করেনি। তাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কুর্মী সমাজের পক্ষ থেকে PURULIA কেন্দ্রে প্রার্থী ঘোষণা করে ভোটে লড়বেন বলে জানান অজিতবাবু।
আর সর্বতভাবে সফল। যা যত জনসংখ্যা বলা হয়েছিল তার চেয়ে ওভার এক্সিড করছে। আমরা যত লোককে বলেছিলি সবাই এসেছে। বিভিন্ন আমাদের যে নেতা নেতৃত্ব এখানে আসে, কিন্তু ওরা অখুশি হয়েছে, কারণ ওরাকে মাঝের রোডে আগে দিই নাই কাউকে। কারণ আমরা বলি, আমরা বলেওছি, গতবারে বলেছিল যে আমরা কষ্ট করব, আমরা সব কিছু করব, আমরাই নেতৃত্ব দিব, আমরাই কথা বলবো। এখানে অনেক লোকের অখুশি হলো, ওরা চলে গেছে। আমরা চাইছি আদিবাসী কুর্মী সমাজ, এই যে বিভিন্ন হরমিতান নেতাজরণ কমিটি কিংবা বিভিন্ন আমাদের যে হরমিতান, অর্থাৎ এখানে বাউরি সমাজ, মানে রাজোয়ার সমাজ, সবাই এখানে আছে, সবাই এখানে এসেছে, সবাই যোগদান করেছে, সবাই আমরা স্বীকার করেছে। আগামী দিন আগামী নির্বাচনে আমরা পরিষ্কার কথা, একটা তো সবচেয়ে বড় টার্গেট হচ্ছে PURULIA. তো আমরা সব জায়গায় লড়িবার কথা বলেছি, কিন্তু টার্গেট থাকবে PURULIA. পুরুলিয়াতে আমরা লড়াই করবো, কারণ এখানে বহু লোককে দেখেছি কিন্তু কুর্মীর কথা বলে নাই, কুর্মীদের কথা বলে নাই, কুর্মীরা গোলামি করে। কারণ এখানে টিএমসির গোলামি করা, বিজেপির গোলামি করা, আরও কোনো দলের গোলামি করা আর কিন্তু আমরা চাইবো নাই। পরিষ্কার কথা সবাইকে রিকোয়েস্ট করবো, যে ভোটে দাঁড়াবে তাকেও বলবো পার্টির চেয়ে জাতি বড়, তোমার বেটা বেটির বিহা দিবে, তোমরা এইখানে আমাদের আমাদের জন্য চাই। আমরা প্রার্থী তো দিচ্ছি, আমরা বলছি আদিবাসী কুর্মী সমাজ লড়ছে, এখানে আমরা লড়ছি, আমরা এখানে জিতেও দেখাই দিব। এটা কেন বিশ্বাস করব? যেদিন মারা হলো, যেদিন গ্রেপ্তার করা হলো, যেদিন অত্যাচার করা হলো, যেদিন দমন পীড়ন করা হলো, সেদিন কোথায় গেছিল মুখ্যমন্ত্রী? সেদিন কেন আমাদেরকে ডাকলো নাই? যদি ডাকতো সেদিন তো সৌহার্দ্যপূর্ণ আলোচনা হতো এবং আমরা বলতাম যে আমার দিদিমণি আপনি যথার্থ আপনি কাজ করেছেন। কিন্তু আমাদেরকে অ্যারেস্ট করা হলো, সেদিন একটি কথাও কেউ বলে নাই। সবাই আমাদেরকে দমন পীড়ন করা হলো, কোনো পাঠায় নাই, পাঠাবে নাই, পাঠায় তখন দেখা যাবে, কিন্তু ইলেকশনের প্রাক মুহূর্তে বাচ্চা ছেলে পর্যন্ত সেখানে স্বীকার করবে এটা মিথ্যা কথা। কুর্মীদের ভোট নেওয়ার জন্য এই কথা বলছে। তাই আজকে এখানে বলবো যে এখানে এরা সমস্ত কিছু কাগজপত্র পাঠাবার পরেও হইল নাই কেন, তার জন্য একটুকু দায়িত্ব নিল নাই আমাদের টিএমসি সরকার। আর এরাকে বাদ দিয়েও কেন্দ্রীয় সরকার করতে পারতো, কিন্তু কেন্দ্রীয় সরকার কিন্তু একদম মানে ওঘরে ঘুমাচ্ছে, ও কিছু বলে নাই। তাই দুই সরকারকে আমরা কোনোতেই চাইবো নাই। পরিষ্কার কথা, আমরা লড়াই করব। আর আমরা চাইবো।